নমস্কার, bbcp Braja Babur ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 84 এবং 85। আমি এই অঙ্কটি ছাত্রছাত্রীদের শেখানোর প্রয়োজনে টিএলএম এর ব্যবহার করব। যারা একটু অ্যাডভান্স স্টুডেন্ট, যারা পারে, তারা কিন্তু 9 7 6 5 2 এটা থেকে সবচেয়ে ছোট সবচেয়ে বড় দেখেই বুঝতে পেরে যাবে। কিন্তু যারা একটু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, নতুন শিক্ষার্থী, যারা এই সম্বন্ধে আগে তাদের কোনো ধারণা নেই, তাদের জন্য আমি একটা টিএলএম বোর্ড ব্যবহার করেছি। দেখি এই টিএলএম বোর্ড দিয়ে কত সহজে আজকের এই সমস্যার সমাধান করা যায় সেটা চেষ্টা করব। কিরকম না, বলা হয়েছে সবচেয়ে ছোটটির বা সবচেয়ে ছোট বলতে চাইলে এখানে আমি সবচেয়ে ছোট থেকে বড় এইটাকে বুঝবো। এরপর এই ক্যালেন্ডার থেকে কাটিং করে এই কাগজগুলোকে রেডি করে নিয়েছি। এই কাগজগুলো দিয়েই কিন্তু আমরা আজকে খেলাটা খেলব। প্রথমে বলা হয়েছে 9, তাহলে 9টাকে 9-এর জায়গায় সোজা সরিয়ে দেবো। তারপরে কত আছে না 7, 7টাকে সরিয়ে দেবো। তারপরে কত আছে 6, তারপরে কত আছে 5, তারপরে কত আছে 2। তো সবচেয়ে ছোট কোনটা হলো? যে উপরের দিকে আছে সে ছোট, সবচেয়ে ছোট, এবং তাহলে এখানে 2 লেখা হয়েছে। আবার সবচেয়ে বড় নিচের দিকে যেটা আছে সেটাই সব থেকে বড়। বা যদি সব থেকে বড়টা সে এরকম করে না বুঝতে পারে, তাকে কি করতে হবে, এই 9টাকে এই বড় থেকে ছোট সোজা সাজিয়ে ফেলতে হবে। তাহলে এই 9টাকে আমি 9-এর ঘরে বসিয়ে দিলাম, 7টাকে 7-এর ঘরে বসিয়ে দিলাম, 6টাকে 6-এর ঘরে বসিয়ে দিলাম, 5টাকে 5-এর ঘরে বসিয়ে দিলাম, 4টাকে 4-এর ঘরে বসালাম, 3টাকে 3-এর ঘরে বসালাম, 2টাকে 2-এর ঘরে বসালাম। তাহলে সবচেয়ে বড় বলতে যে উপরে থাকবে, সিঁড়ির উপরের দিকের অঙ্কটা হচ্ছে বড় সংখ্যা, তাহলে এখানে উপরের দিকে হচ্ছে 9, 9 সব থেকে বড়।
তাহলে এইভাবে আমরা যদি টিএলএম ব্যবহার করে সক্রিয়তা ভিত্তিক বা কর্মভিত্তিক শিক্ষা, হাতে কলমে শিক্ষার দ্বারা তাদেরকে ছোট বড় সংখ্যার ধারণা দিই, তাহলে কিন্তু তারা খুব সহজেই বুঝতে পারবে। এরপর কি দেওয়া আছে না, 5টা সংখ্যা দেওয়া আছে। এখানে কিন্তু এই যে সবচেয়ে বড়, সবচেয়ে ছোট এবং মাঝে কি কি আছে তা যদি লিখতে হয় তাহলে কি হচ্ছে না, এই ছকটাই হয়ে গেল। সবচেয়ে বড় 9, সবচেয়ে বড় 2, তার মাঝে কি কি আছে 3 4 5 6 7। কিন্তু এখানে বলা হয়েছে মাঝের জন্য একটি মাত্র সংখ্যা দেওয়া আছে। তাহলে কি 9 7 6 5 2, 9 7 6 5 2 এই সংখ্যাগুলো দেওয়া আছে। 4 আর 3 দেওয়া নেই। 4কে 4-এর ঘরে রেখে দিলাম, 3কে 3-এর ঘরে রেখে দিলাম। তাহলে এবারে বলা হয়েছে মাঝের সংখ্যা কি। তাহলে এই দুটো সংখ্যা, বড় সংখ্যা এবং ছোট সংখ্যা বেছে নেওয়ার পর মাঝের কি সংখ্যা আছে 7 6 এবং 5। 7 6 5-এর মাঝে কি আছে না 6, তার মাঝের সংখ্যাটি হবে 6, মাঝের সংখ্যাটি হবে 6। এমনিভাবে যদি আমরা টিএলএম সহযোগে তাদেরকে পাঠদান করি, তারা খুব সহজেই এই পাঠটি বুঝতে পারবে। ক্যালেন্ডার কেটে নো কস্ট, লো কস্ট এবং ফ্রি কস্ট টিএলএম এর উপরেই আমাদের বেশি করে গুরুত্ব দিতে হবে। তাহলে আমরা খুব সহজেই এই টিএলএম বানাতে পারবো এবং সাথে সাথে দেখাতে পারবো। এখানে মাছ আঁকা আছে, নিজেরা মাছ আঁকার চেষ্টা করবে, খারাপ হোক ভালো হোক, বইয়ে তো রং করবে, তাছাড়াও খাতায় নিজেরা মাছ আঁকবে, বড় মাছ ছোট মাছ, বড় ছোট ধারণাটাও ক্লিয়ার হবে। এবং বাম দিকে মুখ ডান দিকে মুখ, দুই দিকে মুখ ঘুরিয়ে আঁকানোর চেষ্টা করা হয়েছে, যাতে দুদিক থেকেই মাছটা আঁকতে পারে। আচ্ছা, এরপর মাগুর মাছ, তারপর একটা ট্রেন লাইন দেওয়া আছে, এই খালি হাতে ছন্দমূলক যেটাকে পিটি বলা হচ্ছে, এইগুলো ক্লাসরুমে শেখানো যেতে পারে বা ছোট ছোট ছড়ার মাধ্যমে শেখানো যেতে পারে। যেমন একটা ছোট্ট ছড়া মনে পড়ছে, একটি পুতুল নাচে ঘুরে ঘুরে নাচে, ছাত্রছাত্রীরা ঘুরবে, একটি পুতুল নাচে ঘুরে ঘুরে নাচে, খোঁড়া পুতুল নাচে, এক পা তুলে ধরে রেখে নাচতে নাচতে তারা ঘুরবে। তারপর কি, মোটা পুতুল নাচে, মোটার মতো করে দেখাবে, রোগা পুতুল নাচে, ছোট পুতুল নাচে, এরকম করে আমরা বিভিন্ন রকম গানের সুর বলবো এবং তারা সেই রকম আকৃতি দেখাবে এবং তারা নাচতে থাকবে। এরকম করে আমরা ছাত্রছাত্রীদের মজাদার শিক্ষাদানের মাধ্যম দিয়ে শেখাতে থাকবো এবং ধীরে ধীরে আমরা প্রথম শ্রেণীর প্রথম পর্বের বইয়ের দিকে শেষের দিকে এগিয়ে যাব। আজ আর বেশি কথা নয়, 84-85 পৃষ্ঠার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।